অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন কবে হতে পারে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হতে পারে এ সংক্রান্ত কিছু প্রশ্নের জবাব দিয়েছেন কোথায় দিয়েছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা কে এই মানে তাদেরকে এই মন্তব্যটা করেছেন একটা ইন্টারভিউ সেটা হলো যে জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ যেটা আজার বাইজানের রাজধানী বাকুতে হচ্ছে সেখানে উনি অংশ নিতে গিয়েছিলেন এবং সেখানে সেই সম্মেলনে ফাঁকে এই যে মাঝখানে কিছুক্ষণ অবসর থাকে বাইরে এসে বসেন সেই সময় অল্প সময়ের জন্য এপিকে তিনি সেই ইন্টারভিউটা দেন এবং সেই ইন্টারভিউ তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আপনি নির্বাচনটা কবে দিবেন অথবা আপনার সরকার কতদিন আর থাকতে চাচ্ছে সরকার হিসাবে এবং একটা কথা খেয়াল করবেন এপি এই প্রশ্নটা করলো কেন এপি তো অন্য প্রশ্ন করতে পারতো কারণ একটাই এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো হয় কি সবচেয়ে যেটা আলোচিত প্রশ্ন পাঠকরা যে প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি পেতে চায় তারা সেই প্রশ্নটাই করে এখানেও এমপি জানে যে সারা দুনিয়ার মানুষ যেমন এবং বাংলাদেশের মানুষ তেমনি যে প্রশ্নের উত্তরটা এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা সরকারের প্রধান ডক্টর ইউনুসের কাছ থেকে জানতে চান সেই প্রশ্নটা হলো যে আপনি নির্বাচনটা কবে দেবেন অথবা আপনারা আর কতদিন থাকবেন অথবা উল্টো করে বললে আপনারা কবে যাবেন এটাই এই মুহূর্তের সবচেয়ে আমার বিবেচনাতেও বার্নিং কোশ্চেন জবাবে ডক্টর ইউনুসটি বলেছেন ইউরুস মোট কথা যেটা বলেছেন বটম লাইন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত উনি নিজেই বলছেন এটা পৃথিবীর সবাই বলবে যে অন্তর্বর্তী অর্থটা কি ভাই অন্তর্বর্তী অর্থ হল একটা রাজনৈতিক সরকার ছিল আর একটা রাজনৈতিক সরকার আসবে এই মাঝের যে সময়টুকু এই সময়টুকু যারা সরকারে থাকবেন যে সরকার থাকবেন সেই সরকারটাই অন্তর্বর্তীকালীন সরকার তো উনি সেই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আছেন সরকারের প্রধান হিসেবে আছেন এই সরকারের মূল দায়িত্বটা কি আপনি আবার ভাবুন একবার এই সরকারের মূল দায়িত্বটা কি আমরা শুরু থেকে বলছি আমার বিবেচনায় এই সরকারের দায়িত্ব ছিল দুটো প্রথমত দায়িত্ব হলো যে তারা একটা নির্বাচন দেবে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ বেছে নিতে পারবে যে আগামী পাঁচ বছরের জন্য তাদের তারা কোন সরকারটাকে চাইবে মানে সরকার কি হবে এটা বেছে নেওয়ার দায়িত্ব দেশের জনগণের ঢাকা শহরে শিক্ষিত লোকের যেমন দায়িত্ব তেমনি গ্রামের অজপাড়াগের একজন কৃষকের যেমন দায়িত্ব তেমনি একজন বেকার যুবকের দায়িত্ব তেমনি একজন রিক্সা চালকের দায়িত্ব সবাই মিলে সিদ্ধান্ত নেবে তারা কাকে চায় পরবর্তী পাঁচ বছরের জন্য সরকার হিসাবে এই কাজটা এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে আরেকটা কি করবে আমাদের একটা বিটার এক্সপিরিয়েন্স হল তিক্ত অভিজ্ঞতা ছিল সেটা হলো যে একটা সরকার ক্ষমতায় এসে নিজেকে কিভাবে শৈলাচারিতে রূপান্তরিত করে যাতে এরকম ভাবে নতুন যে সরকারটা আসবে তারা যাতে নিজেদেরকে স্বৈরাচারিত পরিণত করতে না পারে সেই ব্যবস্থা তারা করে দেবে কিছু সংস্কার করবে আমাদের সংবিধানের সংস্কার করবে নির্বাচন পদ্ধতিতে সংস্কার করবে বিচার বিভাগে সংস্কার করবে এগুলি কিছু সংস্কার তারা করবে এই তো মধ্যে কথা আর এর বাইরে আরেকটা অনুচ্চারিত আকাঙ্ক্ষা ছিল জনগণের সেটা কি যে যতদিন এই কাজগুলো করতে ওনাদের সময় লাগবে সেটা দুই মাসে লাগুক দুই বছরই লাগুক যাই লাগুক ততদিন দেশটা দ্বারা মোটামুটি মানুষকে স্বস্তির মধ্যে রাখবে মানে স্বস্তিদায়ক অবস্থায় মানুষ থাকতে পারবে জিনিসপত্রের দাম মানুষের কাছে থাকবে গ্রহণযোগ্য মাত্রায় আগে যেরকম সিন্ডিকেটের কবলে জিনিসপত্রের দাম বেড়ে যেত চাঁদাবাজির জন্য জিনিসপত্রের দাম বেড়ে যেত সেগুলো যেন না থাকে তারা এটাই চেয়েছে এর চেয়ে বেশি কিন্তু চাইনি এই সরকার তো দিতে পেরেছে যদি দিতে পারতো তাহলে এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন উঠতো না কিন্তু দিতে পেরেছে কি এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস এ প্রিন্টারভিউ কি বলেছেন সেগুলো আপনারা একটু একটু পড়ে শোনাতে চাই এবং ওনার কথা থেকে শোনাতে চাই যেমন উনি বলেছেন যে আমরা হলাম অন্তর্বর্তী সরকার আর তাই মেয়াদ তার মেয়াদকাল যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত মানে এটা কিন্তু একদম সত্য কথাই বলেছেন কিন্তু আমরা কি দেখি আমরা আগের অন্তর্বর্তীকালীন সরকার যেগুলি ছিল সেগুলি মেয়াদ কত ছিল আমাদের মনে আছে একানব্বই সালে আমরা একটা পেয়েছিলাম যারা নির্বাচন কন্টাক্ট করেছিল ছিয়ানব্বই পেয়েছি দু হাজার একে পেয়েছি দু হাজার আটে পেয়েছি আমাদের চারটে পেয়েছি করা সরকার ওদের মেয়াদ কত ছিল দুই হাজার আটে যে ইলেকশনটা হয়েছে মানে দুই হাজার জানুয়ারিতে যে সরকারটা এসেছিলো সেটা দু বছর ছিল ওটাকে আমরা বলি ওয়ান ইলেভেনের সরকার বা সেনা বাহিনী সমর্থিত সরকার বলি অনেকে মহিনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজুদ্দিন সরকার বলে নানাভাবে রাখ্যায়িত করা হয় এই সরকারের স্মৃতি এই সরকারের পারফরমেন্স নিয়ে মানুষের মনে কিছু কিছু সন্দেহ কিন্তু আছে কিছু কিছু বিতর্ক আছে বাট আগের তিনটা সেগুলো নেওয়া ছিল তিন মাস মাত্র তারা তিন মাসে একটা ভালো নির্বাচন দিয়ে গিয়েছিল তারা আবার সংস্কার করেনি তো সেই তিন মাস তুমি মাথায় রাখিস তিন মাস হতে পারে অথবা 6 মাস হতে পারে এক বছর হতে পারে 1.5 বছর কিছু তো হতে পারে সময়টা কত দিন আসলে আমরা দেখি কিন্তু এখন যদি আমি আরেকটা কথা বলি আগের যে সরকার বলেছিল তারা কিন্তু আমার বিবেচনায় তাদের কিন্তু ব্যর্থতা নিয়ে এতটা কথা ওঠেনি যেটা অবশ্য ওয়ান ইলেভেন गवर्नमेंटে একটু উঠেছিল তার একটু দুর্নীতি যে জড়িয়ে পড়েছিল বলে শেষ দিকে বলা হচ্ছিল প্রথম দিকে না শেষ দিকে বলা হচ্ছিল তো এই সরকার সম্পর্কে কি বলা হচ্ছে এরা কিন্তু এখন পর্যন্ত আমি যতটুকু শুনছি এদের কিন্তু দুর্নীতি আগামী দিনে বলবে না না। কিন্তু কি বলছে বলছে বলছে। এদেরকে অতটা এক্সপার্ট না তারা আর কি বলছে এই আনারি পড়ার কারণে তারা অনেক ব্যর্থতা পরিচয় দিয়েছে বিভিন্ন সেক্টরে জিনিসপত্রের দাম কমেনি এটা আপনারা সবাই জানেন আইন শৃঙ্খলা খুবই খারাপ অবস্থা এটাও আপনারা সবাই জানেন আর অনেক কিছু যাই হোক সে আলোচনায় আমি বড় আজকে আর না যাই ডক্টর ইউনুজ আর বলেছেন ডক্টর ইনুসি কে বলেছেন যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেভাবে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হবে এই জায়গাটা আমার কাছে কনফিউজিং মানে কি উনি বলেছেন যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কার কাছে দেওয়া হয়েছে প্রতিশ্রুতি উনি কাকে এই নির্বাচন সম্পর্কে কি প্রতিশ্রুতি দিয়েছেন আমি মনে করতে পারছি না উনি কি বলেছেন কবে নির্বাচন হবে বলেছেন তত বলেননি যে সংস্কারের কথা যে হবে হ্যাঁ এই কিছু কথা বলেছেন সেটাও আমরা শুনি তিনি বলেছেন যে কত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নির্ভর করবে কত দ্রুত গণতান্ত্রিক সংস্কার করা হচ্ছে তার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হল ওরা এটা এই জায়গাটা মানে নির্বাচনটা কত দ্রুত হবে সেটা নির্ভর করবে যে গণতান্ত্রিক সংস্কার সংস্কারটা কে করছে এই সংস্কারের জন্য যে কমিশন গুলো গঠন করা হয়েছে কমিশন গুলো কে গঠন করেছে আপনি তো করেছেন আপনার সরকারই তো করেছে এখন সংস্কার করতে কতদিন লাগবে এটা নির্ভর করবে কিশোরূপ বলুন তো এটা নির্ভর করবে আপনারা সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের যোগ্যতার উপর তারা যদি অযোগ্য লোক হয় তাহলে দীর্ঘ সময় নিয়ে এটা করার চেষ্টা করবে তারপরে ভালো কিছু হবে না তখন সেটাকে আবার সেকেন্ড টাইম করতে হতে পারে আমি জানি না কতটুকু দিন লাগবে কিন্তু আপনারা যদি ধরে ধরে অযোগ্য লোককে নিয়ে আসেন অযোগ্য লোককে সংস্কার করার দায়িত্ব দেন তাহলে সংস্কার সময় লাগবে আর যদি আপনি যোগ্য লোককে দায়িত্ব দেন সময় কম লাগবে যাদের আপনার সংস্কার যে ছটা কমিশন অলরেডি গঠন করা হয়েছে আর চারটা পূর্ণাঙ্গ কমিশনই গঠন করতে পারেননি আপনারা ধরে নিলাম এই ছটায় এই ছটা নির্বা নির্বাচন কমিশন অথবা সংবিধান অথবা বিচার বিভাগ অথবা পুলিশ আর আপনার ধরুন প্রশাসন এই যে যেগুলি আমি এই কটা যদি ধরি এই সংস্কারগুলি যাদের কিন্তু আপনারা করাচ্ছেন সেই লোকগুলোকে খুব দুর্দান্ত যোগ্য লোক এমন কথা আমি এখন পর্যন্ত কারোর কাছে শুনিনি

সেটা হলো যে উনি দ্রুততার সঙ্গে একটা মতৈক্য তৈরি আশা করছেন মতৈক্যটা কার সঙ্গে হবে সেটাও কিন্তু ক্লিয়ার করেনি মানে আমার কাছে সব মিলে মনে হলো একটা অনিশ্চয়তা একটা অস্পষ্টতা কিন্তু রয়ে গেল উনি কিন্তু বললেন না যে কবে নাগাদ নির্বাচন হতে হবে উনার কাছে কিন্তু ডেট চায়নি উনি বলতে পারতেন ছ মাস করে নির্বাচন হবে উনি বলতে পারতেন আমরা সংস্কার করতে আর তিন মাস লাগব তিন মাসের মধ্যে সংস্কার শেষ করব তারপরে তিন মাস আমরা এটা নিয়ে আলোচনা করবো ছ মাস তারপরে আমরা নির্বাচনের ডেট ঘোষণা করবো

কেন করবে জানেন এই কারণে করবে সরকারের জনপ্রিয়তা যত কমতে থাকবে সরকারের উপর নির্বাচনের জন্য চাপ তত বাড়তে থাকবে এটুকু আমি বুঝি এবং সরকার যে গতিতে অগ্রসর হচ্ছে যে তৎপরতা যে সাফল্যের সঙ্গে তারা কাজ করছে আমার মনে হয় না আগামী দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা মাস পিপুলের কাছে মানে সাধারণ জনগণের কাছে বাড়তে পারে এরকম কোনো আশঙ্কা আমি দেখি না যদি না বাড়ে সরকার সরকার সেই দাঁড়াবে আমি জানি না কি হবে আমি সরকারকে রিকোয়েস্ট করব। আপনারা আপনাদের যারা গোয়েন্দা বাহিনী আছে বিভিন্ন ধরনের লোক আছে আপনারা তাদের সঙ্গে আলাপ করুন জিজ্ঞাসা করুন সাধারণ মানুষের পালসটা কি সাধারণ মানুষের স্পন্দনটা কি সাধারণ মানুষের সরকার সম্পর্কে কি ভাবছে সাধারণ মানুষের কাছে থেকে সরকারের গ্রহণযোগ্যতা এই অগাস্টের ফার্স্ট উইকেড চেয়ে বর্তমান সময় বেড়েছে না কমেছে যদি কমে তাহলে আপনার একভাবে সিদ্ধান্ত নেন যে দ্রুত কাজটা করতে হবে যদি বাড়ে তাহলে ওয়েট করে আমার কোনো সমস্যা নাই আমি কিন্তু একটা উন্নতি করবো ডক্টর ইউনুস একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ উনি যেন এই অন্তর্বর্তী সরকার থেকে যখন চলে যাবেন উনি যেন সম্মান নিয়ে যেতে পারেন এই প্রত্যাশা টাইম করি রস এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ